অত্যন্ত বড় দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের মধ্যে অসংখ্য মাহফিলে অসংখ্য বক্তারা কুরআন এবং সুন্নাহর বাহিরেও ঘন্টার পর ঘন্টা কিচ্ছা কাহিনী দিয়ে তারা পার করে দিচ্ছে। মাশাআল্লাহ, আমাদের সহি আকীদার যেগুলো তাম্বু এবং প্যান্ডেল হয়, সহি আকীদার যত উলামায়ে কেরাম রয়েছেন তারা ঘন্টার পর ঘন্টা কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলার চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের মধ্যে এমনও মাহফিল রয়েছে, তারা ঘন্টার পর ঘন্টা কিচ্ছা কাহিনী দিয়ে, বিভিন্ন জাল জয়ীব কিচ্ছা কাহিনী দিয়ে তারা ঘন্টার পর ঘন্টা সময় পার করে দিচ্ছে। তাহলে এই সমস্ত বক্তা তারা জাতিকে কি দিবে, আর তাদের মাধ্যমে জাতি কি পরিবর্তন হবে, কি আশা করতে পারে? আমি ওই সমস্ত বক্তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনি যদি 2, 4, 5 মিনিট, 10 মিনিট বা 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা কথা যদি আপনি বলতে চান, মহাগ্রন্থ আল কোরআন থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে যদি আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলেন, কথা শেষ হবে না। আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা কথা বলবেন, এই কথাগুলো কি আপনি কোরআন এবং সুন্নাহ থেকে বলতে পারেন না? আপনি অবশ্যই যদি চেষ্টা করতেন, যদি গবেষণা করতেন, তাহলে আপনার জাতি আপনার থেকে কিছু পাইতো, বা আপনি কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করার কারণে আপনি যেরকম উপকৃত হতেন, জাতিও আপনার থেকে লাভবান হতো। যেমন এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আপনি এই কোরআন থেকে যা চাইবেন তাই পাবেন। এই মহাগ্রন্থ আল কোরআন যদি আপনি প্রশ্ন করেন, আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তুমি এই পৃথিবীতে আসার পূর্বে কোথায় থেকে এসেছো? কোরআন সুন্দর করে জবাব দিবে, তানজিলুম মির রব্বিল আলামিন, আমি কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তুমি এই পৃথিবীতে আসার পূর্বে কোথায় ছিলে? কোরআন সুন্দর করে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমি কোরআন এই পৃথিবীতে আসার পূর্বে লৌহে মাহফুজে লিপিবদ্ধ ছিলাম। আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তুমি কার উপর অবতীর্ণ হয়েছো? কোরআন সুন্দর করে জবাব দিবে, ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো? কোরআন সুন্দর করে জবাব দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তুমি কোন রাত্রিতে অবতীর্ণ হয়েছো? কোরআন সুন্দর করে জবাব দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন কদর রাত্রিতে অবতীর্ণ হয়েছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তোমার মধ্যে কি এই পৃথিবীর যাবতীয় সকল বিষয়ের আলোচনা আছে নাকি? কোরআন সুন্দর করে জবাব দিবে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান, ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআন সুন্দর করে জবাব দিবে, আমার মধ্যে এই পৃথিবীর যাবতীয় সকল বিষয়ের আলোচনা আছে। এবার আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তুমি এই পৃথিবীতে কেন এসেছো? কোরআন সুন্দর করে বলে দিবে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য এসেছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তাহলে আমি তোমাকে শিখতে চাই, শিখে তোমাকে মানতে চাই, বলো তো কোরআন, বলো, তোমার মধ্যে কি ডাক্তারি বিদ্যা বিদ্যমান রয়েছে? তোমার মধ্যে কি চিকিৎসা বিদ্যা বিদ্যমান রয়েছে কিনা? কোরআন সুন্দর করে জবাব দিবে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার মধ্যে চিকিৎসা বিদ্যাও বিদ্যমান রয়েছে, আমার মধ্যে ডাক্তারি বিদ্যাও বিদ্যমান রয়েছে। কেউ কি আছো যে আমাকে শিখবে? এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, তাহলে তোমাকে শিখা দরকার, আমি তোমাকে শিখতে চাই, শিখে তোমাকে আমল করতে চাই। বলো তো কোরআন, বলো, তোমাকে শিক্ষা করা সহজ না কঠিন? কোরআন সুন্দর করে জবাব দিবে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমাকে শিক্ষা করা খুবই সহজ, কেউ কি আছো যে আমাকে শিখবে? এবার আপনি কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন, তাহলে আমি তোমাকে শিখতে চাই, শিখে তোমাকে মানতে চাই, তোমার ভিত্তিক জীবন পরিচালনা করতে চাই, তোমার ভিত্তিক আলোচনা করতে চাই, তোমার ভিত্তিক আমি সংসার পরিচালনা করতে চাই। বলো তো কোরআন, বলো তো, তোমার ভিত্তিক আলোচনা করলে, তোমাকে মেনে নিলে, তোমাকে বুঝলে, তোমাকে মেনে নিলে কি লাভ হবে? কোরআন এবার সুন্দর করে জবাব দিবে, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি আমাকে মানবে, যে ব্যক্তি আমাকে পড়বে, যে ব্যক্তি আমাকে বুঝবে, যে ব্যক্তি আমার ভিত্তিক আলোচনা করবে, ওই ব্যক্তির জন্য দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে কোনো ভয় থাকবে না, কোনো টেনশন তার থাকবে না। এবার আপনি যদি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন, যে ব্যক্তি তোমাকে মানবে না, তোমার ভিত্তিক আলোচনা করবে না, তোমার নিয়ম নীতি অনুযায়ী চলবে না, তার কি অবস্থা হবে? কোরআন সুন্দর করে জবাব দিবে, যে ব্যক্তি আমাকে মানবে না, যে ব্যক্তি আমাকে বুঝবে না, আমাকে পড়বে না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে সংকীর্ণ করে দিবেন এবং কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন। তাহলে কোরআনের ছোট্ট একটি সূত্র বললাম। সম্মানিত উপস্থিতি, আমি ওই সমস্ত বক্তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি কোরআন থেকে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চান, তারপরে আপনার কথা শেষ হবে না। তাহলে কি কারণে আপনি কিচ্ছা কাহিনী বলে আপনি জাতিকে ধোঁকা দিয়ে চলে যাচ্ছেন? কি কারণে কিচ্ছা কাহিনী বলে আপনি জাতির কাছ থেকে অনেকগুলো টাকা আপনি মেরে মেরে চলে যাচ্ছেন বা আত্মসাৎ করে যাচ্ছেন? ওই সমস্ত বক্তাদের আলোচনা শোনাও হারাম, আর ওই সমস্ত বক্তাদের দাওয়াত দেওয়া হারাম। ওই সমস্ত বক্তাদের থেকে আমরা অবশ্যই সতর্ক থাকব। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করি, যেই সমস্ত ভাইয়েরা এখনো কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলে না, আল্লাহ তাদেরকে কোরআন এবং সুন্নাহ গবেষণা করে তদনুযায়ী যেন কথা বলতে পারে, তারাও যেন আমল করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।